ইন্টারভিউ যে দেখতেছো, এটাই কি আমাকে দেখতে খারাপ লাগতেছে?
রাতে।
আমাকে নিয়ে ট্রোল করা শেষ হইছে?
মানুষ তো একসাথে তিন চারটা রিলেশন করে।
ভিকারুননিসা কলেজ থেকে টিসি পাওয়ার পর থেকেই যেন এক ঝটকায় বদলে গেল স্নেহামনির জীবন। যে মেয়েটি একসময় শুধুমাত্র একজন ছোট টিকটকার হিসেবে পরিচিত ছিল, আজ সে আলোচনার কেন্দ্রবিন্দু। মিডিয়া, টক শো, পণ্য প্রমোশন, এমনকি টেলিভিশন ইন্টারভিউ, সব জায়গায় এখন শুধু স্নেহামনি। হয়তো এটাই বলে ভাগ্য, কখন কার জীবনে কোন মুহূর্তে পরিবর্তন আসে তা কেউ জানে না। ভিকারুননিসা থেকে বহিষ্কারের পর যার থাকার কথা ছিল চুপচাপ লজ্জিত মুখে নিজের রুমে লুকিয়ে, যার কথা ছিল সমাজে মুখ দেখাতে পারবে না, সেই মেয়েই আজ ইনস্টাগ্রামে দিনে 4-5টা ভিডিও আপলোড করছে, বড় বড় ব্র্যান্ডের পণ্য প্রমোশন করছে, আর প্রতিটি ভিডিওতেই লাখ লাখ ভিউজ, অসংখ্য কমেন্ট, প্রশংসা, ভালোবাসা, সব মিলিয়ে যেন এক নতুন সেলিব্রিটি লাইফ। টেলিভিশনের টকশো থেকে শুরু করে অনলাইন প্ল্যাটফর্ম, সবাই এখন স্নেহামণির সাক্ষাৎকার নিতে ব্যস্ত। কেউ বলছে সে অনুপ্রেরণা, আবার কেউ বলছে সে বিতর্কের রানী। কিন্তু সত্যিটা হলো, যেখানে স্নেহামনির মন খারাপ থাকার কথা ছিল, সেখানে সে হাসছে, কাজ করছে, এগিয়ে যাচ্ছে। তবে এই হাসির পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাস হয়তো সমাজের চোখে অহংকার, কিন্তু তার নিজের কাছে এটা বেঁচে থাকার লড়াই। একটা সময় স্নেহামণি বলেছিল, আমি রাত জেগে পড়াশোনা করি আমার বয়ফ্রেন্ডের সাথে। সেই কথাটাই ভাইরাল হয়ে তাকে একরকম কলঙ্কিত করেছিল, কিন্তু আজ সেই একই ভাইরালটি তার ভাগ্য ঘুরিয়ে দিয়েছে। কেউ কেউ বলছে ভালোবাসার গল্পে পতন হয়েছিল, আর এখন সেই গল্পেই উত্থান। অথচ বাস্তবটা কতটা ভিন্ন। সে এখন এমন এক পর্যায়ে যেখানে চেহারার সৌন্দর্য আর বিতর্ক দুইটাই তার ক্যারিয়ারের মূল পুঁজি। দেখে মনে হয় টিসি পাওয়ার পর মেয়েটি গর্বিত হয়ে উঠেছে। তার মুখে কোনো আফসোস নেই, বরং এখন যেন নিজেকেই নিজের বিজয়ী মনে করে। কেউ বলছে পড়াশোনা করে হয়তো এতদূর যেতে পারত না, কিন্তু ভাইরাল হয়ে গেছে, এখন তো সবাই চিনে। সত্যিই তাই, আজকের সমাজে মানুষের পরিচয় দেয় না তার ডিগ্রি, দেয় তার ভিউ আর ফলোয়ার সংখ্যা। যেখানে একসময় গ্ল্যামারকে তুচ্ছ করা হতো, আজ সেটাই জীবিকার, জনপ্রিয়তার, এমনকি সম্মানের উৎস হয়ে গেছে। কিন্তু প্রশ্নটা এখানেই, এই জনপ্রিয়তা কতদিন থাকবে? এই লাইক কমেন্টের ভিড়ে সে কি নিজেকে একদিন হারিয়ে ফেলবে না? হয়তো আজ সে আলোচনায়, কিন্তু একদিন যখন এই আলো নিভে যাবে, তখন কি ফিরে তাকাবে নিজের সেই পুরনো জীবনে, যেখানে ছিল ক্লাসরুম, পাঠ্য বই আর নির্দোষ এক হাসি? তবুও স্নেহামণি আজকের প্রজন্মের এক বাস্তব উদাহরণ, যেখানে একটাই শিক্ষা লুকিয়ে আছে, সমালোচনা যদি সামলাতে পারো তাহলে সেই সমালোচনাই একদিন তোমাকে আলোয় নিয়ে যাবে। তাই বলা যায় স্নেহামণি এখন শুধু একজন ভাইরাল মেয়ে নয়, সে এক প্রতিচ্ছবি এই প্রজন্মের দ্রুত সাফল্যের, দ্রুত ভুলে যাওয়ার আর দ্রুত আলো ছোঁয়ার এক গল্প।